ঠিক আছে ভাই, মোটামুটি ক্লোজ করে নেন, আপনিও ক্লোজ করে নেন। আপনাদের ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ সহ আমাদের কমিশনার স্যার তো যেই সিদ্ধান্তটা নিয়েছে সাড়ে নয়টার মধ্যে ক্লোজ করে দেওয়ার জন্য ফার্মেসি এবং ওষুধের ইয়ে ছাড়া, যে ওরে হোটেল রেস্টুরেন্ট ছাড়া বাকি সবগুলো কাইন্ডলি বন্ধ করে নেন ভাই। ভাই কাইন্ডলি ক্লোজ করে নেন ভাই।
আজ থেকে রাত সাড়ে নটার পর দোকানপাট বন্ধ করার জন্য পুলিশ প্রশাসন যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী ব্যবসায়ীদেরকে সাড়ে নটা বেজে যাওয়া আপনারা দেখতে পাচ্ছেন।
ভাইজান সাড়ে নয়টা তো হয়ে গেছে,
এখানে প্রশাসনের লোকজন এসে তারা তাদেরকে বলছেন যে সাড়ে নটা বেজে গেছে, তাই প্রশাসনের নির্দেশনা মানার জন্য তাদেরকে বলা হচ্ছে।
আটাই লাইন ভাইজান, আটাই লাইন, আটাই ক্লোজ করে লাইন, সাড়ে নয়টা হয়ে গেছে ভাই, ক্লোজ করে লাইন ভাইজান, ক্লোজ করে লাইন, সাড়ে নয়টা হয়ে গেছে ভাইজান,
আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশাসনের লোকজন তারা ব্যবসায়ীদেরকে তারা বলছেন যে সাড়ে নটা বেজে গেছে, তাই ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেন।
ভাইজান সাড়ে নয়টা হয়ে গেছে তো ক্লোজ করে লাইন, ক্লোজ করে লাইন ভাই, ঠিক আছে ভাইজান।
আজকে থেকে সিলেটে সাড়ে নটার পর ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করার জন্য বলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। বিশেষ করে যে ফার্মেসি, হোটেল এগুলো খোলা থাকবে, আর অন্যান্য যে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সেগুলো বন্ধ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনুরোধ করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে।
সাড়ে নয়টা, সাড়ে নয়টা অলরেডি নয়টা পঁচিশ, এই সাড়ে নয়টার মধ্যে ক্লোজ, সবাই মোটামুটি জানে যে কাইন্ডলি ভাইজান, জি জি জি, এই জন্য আমরা একটু সতর্ক করতে আসছি আর কি, বা আপনাদের অ্যালার্ট করতে আসছি ভাই। একটু ক্লোজ করে দিলেন, সাড়ে নয়টা তো টাইম। না না ঠিক আছে, এই জন্য আমরা বলতেছি ভাইজান সাড়ে নয়টার মধ্যে একটু ক্লোজ করে লাইন, হ্যাঁ ঠিক আছে। ও ভাইজান একটু ক্লোজ করে লাইন, সাড়ে নয়টা তো টাইম, আপনার জানেন নিশ্চয়ই।
রাত সাড়ে নটা বেজে যাচ্ছে। সাড়ে নটার পর থেকে কিন্তু সিলেটের যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো বন্ধ করার নির্দেশনা দিয়েছেন প্রশাসন। ব্যবসায়ীদের সাথে তারা এক সভা করে কিন্তু এই সিদ্ধান্ত নেন পুলিশ কমিশনার সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। সিলেটে আজ সাড়ে নটার পর থেকেই এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে বলে তারা জানিয়েছেন। আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ব্যবসায়ীদেরকে সতর্ক করে দিচ্ছেন তারা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করার জন্য। অনেক ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু ইতিমধ্যেই বন্ধ করেছেন ব্যবসায়ীরা। আপনারা দেখতে পাচ্ছেন যে সাড়ে নয়টা বেজে গেছে, তাই ব্যবসায়ীরা তারা দোকানপাট তারা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছেন। আপনারা হাসান মার্কেটেও দেখতে পাচ্ছেন সব ব্যবসায়ীরা কিন্তু ইতিমধ্যেই কিন্তু মার্কেট বন্ধ করে দিয়েছেন তারা।
সিলেটে আজ সাড়ে নয়টার পর থেকেই এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে ফেল ফেলার জন্য বলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। তাই অনেক ব্যবসা প্রতিষ্ঠানেই কিন্তু বন্ধ করে নিচ্ছেন সাড়ে নয়টা বেজে যাওয়া। অনেক ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু অনেকেই বন্ধ করেছেন, তারপরেও কিছু কিছু ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু খোলা রয়েছে। সাড়ে নটা আমরা দেখতে পাচ্ছি যে সাড়ে নয়টা বেজে যাওয়ায় কিন্তু অনেক ব্যবসা প্রতিষ্ঠানেই বন্ধ করা হয়েছে। পুলিশের প্রশাসনের পক্ষ থেকে আজ সাত ডিসেম্বর থেকে কিন্তু এই কার্যকর হবে সিলেটে। প্রতিদিনই সাড়ে নয়টার পর আর কোনো ব্যবসা প্রতিষ্ঠান খোলা থাকবে না।